এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে রেল চলাচল স্বাভাবিক রয়েছে এবং পাশাপাশি আপনাদের জানাবো যে কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি ইন্দ্রনীল। ইন্দ্রনীল, কি আপডেট রয়েছে রেলের?
দেখো, আপাতত পরিষেবা স্বাভাবিক রয়েছে দক্ষিণ পূর্ব রেল, পূর্ব রেলের এবং মেট্রো রেল পরিষেবা সকাল থেকে সেই পরিষেবাও কিন্তু আপাতত স্বাভাবিক রয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য যে পরিষেবা, সেই স্পেশাল পরিষেবাও কিন্তু থাকছে পূর্ব রেলের তরফ থেকে এবং মেট্রো রেলের তরফ থেকেও কিন্তু সতর্ক রয়েছে যাতে পরীক্ষার্থীরা সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছতে পারে, এমন সতর্ক রয়েছে মেট্রো রেলের তরফ থেকে। এবং পূর্ব রেল নির্দিষ্ট সময় চলছে, কিন্তু বেশ কিছু দূরপাল্লার ট্রেন কিছুটা হলেও স্লথ গতিতে চলছে কারণ কুয়াশার কারণের জন্য। এছাড়া আপাতত পরিষেবা স্বাভাবিক, এমনটাই কিন্তু পূর্ব রেল, দক্ষিণ পূর্ব রেল এবং মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে।
ধন্যবাদ ইন্দ্রনীল। কথা বলছিলাম প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষের সঙ্গে। এদিকে পাশাপাশি আমরা নজর রাখবো সড়ক পথের দিকে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আর এক প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, কি আপডেট রয়েছে আজ সড়ক পথে যান চলাচল কতটা স্বাভাবিক থাকবে?
প্রিয়াঙ্কা, আপাতত কলকাতার সর্বত্র স্বাভাবিক রয়েছে বলছে লালবাজার ট্রাফিক কন্ট্রোল। উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য পরীক্ষা কেন্দ্রের বাইরে বিশেষভাবে যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে এবং পরীক্ষা শুরু হওয়ার আগে থেকেই কলকাতার সর্বত্র, সেটা উত্তর হোক দক্ষিণ হোক বা বাইপাস সংলগ্ন এলাকা, সমস্ত জায়গাতেই যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে, এমনটাই খবর লালবাজার ট্রাফিক সূত্রে। উল্লেখযোগ্য মিটিং মিছিলের খবর নেই, মনে করা হচ্ছে কলকাতার সর্বত্র সারাদিনই যান চলাচল স্বাভাবিক গতিতে বা মসৃণ গতিতেই এগোবে, এমনটাই আশাবাদী লালবাজার ট্রাফিক কন্ট্রোলের আধিকারিক। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ অভিরূপা। কথা বলছিলাম প্রতিনিধি অভিরূপা সাহার সঙ্গে। লালবাজার ট্রাফিক কন্ট্রোল রুমের তরফ থেকে আমরা ইতিমধ্যে যোগাযোগ করতে পেরেছি ট্রাফিক সার্জেন্ট রাজীব ঘোষের সঙ্গে। আপনাকে স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। কি রয়েছে আজকে ট্রাফিক আপডেট?
নমস্কার, লালবাজার ট্রাফিক কন্ট্রোল রুম থেকে জানাচ্ছি, এই মুহূর্তে শহর কলকাতায় যান চলাচল সর্বত্র স্বাভাবিক আছে। সকাল থেকে সেরকম বড়সড় কোনো দুর্ঘটনার খবর নেই। আজকে মিটিং মিছিল সেরকম কিছু নেই। একটা নাগাদ একটা প্রসেশন আছে যেটা শিয়ালদা রেলওয়ে কমপ্লেক্সের কাছাকাছি থেকে বেরোবে, যেটা বিভিন্ন জায়গায় ঘুরবে, এটা রিলিজিয়াস প্রসেশন। সেখানে কালেকশন থাকবে 200 থেকে 250 মতো। আশা করি খুব একটা সমস্যা হবে না, সারাদিনটা স্বাভাবিক থাকবে। আজকে এইচএস এক্সামিনেশন আছে। আর সবাইকে বলছি নিয়ম মেনে রাস্তাঘাটে গাড়ি চালাবেন। ভালো থাকবেন, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। কথা বলছিলাম ট্রাফিক সার্জেন্ট রাজীব ঘোষের সঙ্গে।